আসসালামু আলাইকুম বন্ধুরা, asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি রেসিপি, এই আমের সিজনে আম দিয়ে কেক তৈরি করে দেখাবো। তার জন্য আমি এখানে দুটো আম নিয়ে নিয়েছি। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, দুটো আমে আমি হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি এবং 4 চামচ টেবিল পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। অল্প কিছুটা আমি দুধ দিয়ে দেব। এখানে আমি গরুর দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে পাউডার দুধও দিতে পারেন। তো এভাবে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দেখুন কোথাও গোটা গোটা নেই, একদম পুরো পেস্টটা তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি আমের মোলটা ঢেলে নেব বোলেতে। নিয়ে আমি এখানে 1 কাপের মতো ময়দা নেব। তো দেখুন বন্ধুরা, ময়দাটা ঠিক 1 কাপের মতো নিয়েছি। নিয়ে ভালো করে ফেটে নেব। তারপরে আমি একটা ডিম দিয়ে দেবো। আপনারা ডিমটা চাইলে যখন আম, চিনি, তেল দেওয়া হয়েছিল ব্লেন্ডারে তখনই দিয়ে নিতে পারেন। আমি এখন ডিমটা দিয়ে নিলাম। দিয়ে ভালো করে ফেটে নেব। একটা ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা ঠিক কতটা ঘনত্বের হবে আপনাদের দেখিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, এবারে আমি বেকিং সোডা দিয়ে দেবো কিছুটা পরিমাণ। তারপরে বাড়িতে থাকা খাবার সোডা দিয়ে দেবো অল্প পরিমাণ এবং কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেবো। সবকটা জিনিসই সাদা, হয়তো আপনাদের বুঝতে একটু অসুবিধা হবে, তার জন্য আমি বলে দিলাম। তো দেখুন বন্ধুরা, পরিমাণ মতো 1 চিমটি লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি একটা ব্যাটার তৈরি করে নেবো। ঠিক এইরকম ঘনত্বের ব্যাটার হবে, একটা থকথকে ব্যাটার। আমি একটা বোলেতে আগে থেকেই সাদা কাগজ দিয়ে দিয়েছিলাম এবং তেল ব্রাশ করে নিয়েছিলাম। এই ব্যাটারটি ঢেলে নেব। নিয়ে ভালো করে ঢেলে নিয়ে বোলটি চেপে দেবো। খুব সহজে এবং খুব অল্প টাইমে বাড়িতে থাকা উপকরণ দিয়ে বাচ্চাদের জন্য আপনারা কেক তৈরি করে নিতে পারেন। আমি এখানে কাঠবাদাম কুচি কুচি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে অন্য কোনো বাদাম দিতে পারেন, কাজু বা কিশমিশও দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি এখানে কাঠবাদাম দিয়ে একটা প্রেসার কুকার নিয়েছি, তার ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি এবং এই ছোট বোলটি আমি ভিতরে বসিয়ে দেব। দিয়ে আমি দেখুন বন্ধুরা, 30 মিনিট পর খুলে দেখি এরকম কাঠির গায়ে লেগে নেই। আপনারা ঠিক 30 থেকে 45 মিনিট পর খুলবেন। যাদের একটু বেশি সময় লাগবে সময় নিয়ে খুলে দেখবেন কেকটি ঠিক এইভাবে তৈরি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে একটা সফট কেক তৈরি হয়ে গিয়েছে বাড়িতে থাকা উপকরণ দিয়েই। যেহেতু আমের সিজন আর কেক বাড়িতে বাচ্চারা কারাই না পছন্দ। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা স্পঞ্জি কেক তৈরি হয়ে গিয়েছে। বাড়িতে থাকা শুধু আম দিয়েই আর ময়দা দিয়েই হয়ে যাবে, এমন কিছু উপাদান লাগে না। আপনারা চাইলে সহজেই তৈরি করে বাড়িতে বাচ্চাদের থেকে বড়দের সকলকে খাওয়াতে পারেন। তো বন্ধুরা, এই কেকের রেসিপি ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। এই রকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই করে কমেন্ট করতে ভুলবেন না এবং কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো।
আমি আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে এবং পছন্দ হবে। তো বন্ধুরা, আবারও বলছি, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবে।